স্বাধীনতা দিবসের বৃষ্টি ভেজা সকালে নেতাজির মূর্তিতে মাল্যদানের পর কুচকাওয়াজ অনুষ্ঠান শুরুর আগে রাজ্যের আইপিএস অফিসারদের সম্মান প্রদান করেন মুখ্যমন্ত্রী। কর্মক্ষেত্রে অসাধারণ অবদানের জন্য রাজ্য ও কলকাতা পুলিশের বিভিন্ন কর্তাদের তাদের দায়িত্বের প্রতি নিষ্ঠার জন্য সম্মান জানিয়ে মেডেল দেন মুখ্যমন্ত্রী। এবছর Chief Minister Police Medal for Outstanding Service পেলেন আইজি দীপনারায়ণ গোস্বামী, গৌরব শর্মা, মিরাজ খালিদ ও দেবস্মিতা দাস। Chief Minister Police Medal for Commendable Service পেলেন ঝাড়গ্রামের পুলিশ সুপার অরিজিৎ সিনহা ও বাঁকুড়ার এসআই ঈশ্বর সোরেন। এরপর একে একে কলকাতা পুলিশ বাহিনীর বিভিন্ন শাখার কুচকাওয়াজ পরিবেশিত হয়। রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরের নানা প্রকল্পের ট্যাবলও ধরা দেন অনুষ্ঠানে। অনুষ্ঠানের প্রতি পর্ব শুরুর আগে চলছিল ঘোষণা, প্রথমে বাংলায়, তারপর ইংরেজি তর্জমা। ৭৯তম স্বাধীনতা দিবস উদযাপন কলকাতায় রেড রোড ছোঁয়া রেখে গেল বাঙালি অস্মিতায় শান দেওয়ার প্রসঙ্গ। পুলিশি কুচকাওয়াজ শেষে রেড রোডে নামে রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরের ট্যাবলো, যার একদম প্রথমেই ছিল পর্যটন দপ্তরের করা দুর্গা থিমের ট্যাবলোটি। তারপর আসে তথ্য ও সম্প্রচার দপ্তর একতাই সম্প্রতি ট্যাবলো, যেখানে হাতে হাত রেখে হাঁটতে দেখা যায় বিভিন্ন ধর্মাবলম্বী মানুষকে। তবে স্বাধীনতা দিবসে বাদ পড়ে না প্রকল্পেরও কথা। রেড রোডে নারী শক্তি প্রদর্শনের মাধ্যমে তুলে ধরা হয় কন্যাশ্রীর সাফল্য। আর সেই প্রদর্শনীর সময় স্বাভাবিক নিয়মে নেপথ্যে বাজে মুখ্যমন্ত্রীর লেখা ও সুর দেওয়া একটি গান। পাশাপাশি শ্রম দপ্তরের তরফে আবার যখন রেড রোডে পদযাত্রা শুরু হয়, সেই সময় স্পিকারে বাজতে শোনা যায় মুখ্যমন্ত্রীর লেখা একটি গানের অংশ, বাংলা জিতবে জিতবে, অর্থাৎ ইঙ্গিত স্পষ্ট। স্বাধীনতা দিবস উদযাপনের অনুষ্ঠান থেকেও বাঙালি অস্মিতাতেই জোর রাজ্য সরকারের।
মানব না, মানছি না বাংলার সম্প্রীতির অপমান। জিতবে, জিতবে, বাংলা জিতবে, জিতবে।
বাঙালি অস্মিতা যখন রয়েছে, বাংলা ভাষা, বাংলার বিপ্লবীরাও বাদ যেতে পারে না। বিদ্যালয় শিক্ষা বিভাগের পদযাত্রায় দেখা যায় সেই ছবি। হাতে বাংলা সহ নানা ভাষা বর্ণ লেখা পোস্টার নিয়ে হেঁটে যান পড়ুয়ারা। হিন্দি মাধ্যমের স্কুল হোক বা গোর্খা স্কুল, তাদের পোস্টারেও লেখা ছিল বাংলায়। এমনকি কলকাতার প্রথম সারির ইংরেজি মাধ্যমের স্কুল লরেটো হাউসের পদযাত্রায় দেখা যায় বাংলায় লেখা পোস্টার। এটুকু ঠিক ছিল, তবে পারদ চড়ল তখন যখন যুব ক্রীড়া দপ্তরের ট্যাবলোয় বাজে মুখ্যমন্ত্রীর লেখা গান খেলা হবে। শোনা যায় ত্রিপুরাতেও খেলা হবে, অসমেও খেলা হবে, দিল্লিতেও খেলা হবে, সারা দেশে খেলা হবে।
ত্রিপুরাতেও খেলা হবে।
ত্রিপুরাতেও খেলা হবে।
আসামেতেও খেলা হবে।
আসামেতেও খেলা হবে।
দিল্লিতেও খেলা হবে।
দিল্লিতেও খেলা হবে।
সারা দেশে খেলা হবে।
সারা দেশে খেলা হবে।
অর্থাৎ আমরি বাংলা ভাষা থেকে খেলা হবে। একদিকে বাঙালি অস্মিতা, অন্যদিকে বাঙালি হেনস্থার প্রতিবাদ। ৭৯তম স্বাধীনতা দিবস উদযাপন কলকাতার রেড রোড ছোঁয়া রেখে গেল এগুলো। সৌভিক সান্যালের রিপোর্ট, Samay Kolkata.